ট্রিপল নাইনে ফোন দেওয়া হচ্ছে ভাই, ফোন দিও না, আমি ধীরে চালাচ্ছি, ভয় নাই, রিল্যাক্স। গাইস আমরা যাইতেছি কাওয়াতলি। আরে কিছু হবে না ভাই ব্রাদার, রিল্যাক্স রিল্যাক্স, মে হো না, মেরে সাথ রাহো ইয়ার। অলরেডি আমার গা হাতের অবস্থা দেখতে পাচ্ছেন, কাদা মাটি অবস্থা শেষ। কেননা আমি এখানে ঢুকে গিয়েছিলাম, ফটোশুট দিচ্ছি, দিয়ে ঘুরিয়ে দিয়েছি, আমি ক্যামেরা মারতেছিলাম, মারতে মারতে পিছনে ব্যাকে পড়ে গেছি, আর ঠিক এইভাবে আমি তার প্রেমে পড়ে গেছিলাম। Hey everyone, this is Billah Vau. Guys আজকে আমরা কোথায় বলেন তো? জাকিরুলের দোকানের সামনে। আর আমরা কোথায় যাচ্ছি? আমরা হচ্ছে মূলত ফটোশুট করতে। আর কি নিয়ে? হে কি অবস্থা টনি, কোথায়? ও আচ্ছা ঠিক আছে। সাসপেনশন কিন্তু হেভি। গাইস আমরা কিন্তু আট টিয়ার নিয়ে বের হয়ে পড়েছি। আমার এখানে একটা ব্যাগ আছে, ব্যাগের মধ্যে একটা ইউনিফর্মের মধ্যে একটা ড্রেস আছে। যাই হোক ওটা ব্যাপার না, চলো চলো ভাই চলো চলো। যাই হোক মহাদেবপুরের সব ভাই ব্রাদার মিলে আমরা যাইতেছি এখন ফটোশুট দেওয়ার জন্য। আর আমার আট টিয়ার নিয়ে অনেকদিন পর আপনাদের সাথে একটু মোটোব্লগ কন্টিনিউ হচ্ছে। গাইস আমরা অনেকদিন পর কিন্তু যাচ্ছি। আর মহাদেবপুরের মধ্যে ঢুকলে জানেন তো সেই লেভেলের মজা হয়। আট টিয়ারটা বহুদিন পর চালাইতেছি আমি, কেননা আপনারা জানেন যে আট টিয়ার বাইকটা কিন্তু খানদানি লেভেলের একটা বাইক, আর খানদানি বাইক মাঝে মধ্যে আমি চালিয়ে যাই। কোন দিকে যাবো? বন্ধ হইস না, বন্ধ হইস না, বন্ধ হইস না, এক্ষুনি বন্ধ হয়েছিল, প্লাগের একটু প্রবলেম। গাইস পিছনে ওরা আইতেছে সবগুলা ছোট ভাই ব্রাদার, বুঝছেন, ওরা কিন্তু অনেক ফানি এবং মজাদার ছেলেপেলে, মন মানসিকতা অনেক ভালো, সবকিছু মিলাই একবারে মাখা থাকা অবস্থা। বাট আমার গাড়ি প্লাগের সমস্যা, কি বলবো আপনাদেরকে, যে মাঝে মধ্যে নিচ্ছে মাঝে মধ্যে নিচ্ছে না। যাই হোক চলেন, টান হবে আর টিয়ার নিয়ে। পিছনে বলে ভয় লাগছে, কি বলে? আরে ইয়া মারে, হে পটকা লাগানো আছে পিছনে, পটকা মারে, দাঁড়াও মারিচ্ছি, দাঁড়াও। আরে বেড়ালিও না, রিল্যাক্স। ওই চাচা কিছু হবে না, কিছু হবে না, ধীরে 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 দিছি, পিছনে ওরা ভয় খাই গেছে সবাই। যখন তখন হয় না, প্লাগের সমস্যার জন্য হয়, একটুও থাকনা লাগবে না। কজ আমার বাইকের কি বলে এটাকে, suspension suspension axle fail. Seriously ভাই, এটা মুট করবো রিসেন্টলি স্ট্যান্ডের জন্য। এই যে মারছিল এক্ষুনি পটকা একটা, বাসায় ফোন দিয়ে বলে দাও ফিরতেও পারি নাও পারি। সাইয়ারা তু তো বদলা নাহি হে, মৌসুম জরা সরুথা হুয়া হে। কি হয়েছে? ট্রিপল নাইনে ফোন দেওয়া হচ্ছে ভাই, ফোন দিও না, আমি ধীরে চালাচ্ছি, ধীরে চালাচ্ছি, ট্রিপল নাইনে ফোন দিও না। হ্যাঁ কাকু সাইড। আট টিয়ার মানে কিন্তু আগলা পাগলা ঘোরা ভাই, ফোর বি লেভেল। ফ্যাক দিও না, বলো যে আমরা ঝুঁকিপূর্ণ অবস্থায় আছি, কিচ্ছু হবে না। সামনে চাকাতে একটু বিট নাই, প্যারা নিও না। সামনে হাইড্রোলিক কম কাজ করে, পিছনে হাইড্রোলিক কম কাজ করে। তবে মেন রোডে উঠলে আর প্যারা নাই। দেখো মেন রোডে উঠলে কি জোরে যায়, ভয় নাই, রিল্যাক্স। গাইস আমরা যাইতেছি কাওয়াতলি। আরে কিছু হবে না ভাই ব্রাদার, রিল্যাক্স রিল্যাক্স, মে হো না, মেরে সাথ রাহো ইয়ার। আরে ওরা ভয় পাইতেছে, ট্রিপল নাইন হাতে, ভয় পাওয়ার কিছু নাই। গাইস আমরা যাইতেছি কাওয়াতলিতে, কাওয়াতলিতে যাবো ফটোশুট দেওয়ার জন্য। জাকিরুল আছে, জাকিরুল নিচ্ছি, তারপর ভাই ব্রাদার সবাই আছে। ওরা কোথায়? ওরা কই এখন আসতে পারলো না তো।
এটা নজিপুর রুট মূলত, বুঝছেন? আমরা মহাদেবপুর থেকে বের হয়েছি, সময় মোটামুটি দুপুর বারোটা। আর এই ওয়েদারে লেভেলের একটা ওয়েদার, সবাই মিলে এই টাইমে বেরোয়েছে। ফটোশুটের টাইম যদিও বা না এখন, বাট মজার টাইম। জাকির খুব খেপে আছে যে এই সময় ফটোশুট হবে, এই হ্যান ত্যান সব মিলায়, মানে ওরা আমার ভুড়ি দিচ্ছে ভাই, ভুড়ি বলে বড় হয়ে গেছে, কারণ এটা কথা। গাইস এগুলা রোডে এইরকম এই পঞ্চাশ একান্নতে যায় পত্তা হয় বলেন, এগুলা রোডে আমি অলওয়েজ কততে চালাই আপনারা ভালো করেই জানেন যে লেভেলের রান হয়, তাই না? পিছনে ওরা এখন আসে না, আসো আসো, ওদেরকে একটু সিগন্যাল দিয়ে দিই, ওরা ডিসকভার নিয়ে আসে, মানে আমরা ধীরে যাইতেছি, জোরে তো যায় নাই। ওরে টানো, আমাদের তো সাড়ে ট্রিপল নাইনে কল দেওয়ার দিও না, থাক কিছু হবে না, কিছু হবে না, ভয় করো না। গাইস একশো একশো টান আট টিয়ার মানে খেলা টান পাগলা করে আমার চেম্বারটা ফেটে গেছে এখান থেকে। গাইস প্যারা নাই, পিছনে ওরা যতই ভয় পাক আমি ছেড়ে দিচ্ছি না, ওদেরকে নিয়ে একটু পাগলামি দেখে হাল্লাহাল্লি করি না, হাল্লাহাল্লি করলে একটু ভয় পাইতো আরো। না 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 না, এদিক দিয়ে আসো, আমার সাথে আসো, আমরা এই দিক দিয়ে যাবো। গাইস পানকৌড়ি রেস্টুরেন্ট, ফুড রেস্টুরেন্ট, যাই হোক এখানে কিন্তু অনেক নিরিবিলি, আপনারা চলে আসতে পারেন ফ্যামিলি সহকারে, মানে আপনার হালাল ফ্যামিলি, অন্য কোনো ফ্যামিলি না। মামা একটু সাইড লাগে যে যাওয়া যাবে, কাদো ভরবে চাকা, নামে যাবে গাড়ি, একটু টান দেওয়া যায়। আচ্ছা দেখি, হ্যাঁ হয়েছে, ওঠো। কাওয়াতালি হচ্ছে সর্বোচ্চ একটা জায়গা, নদীর ধার, ওইখানে এনজয় করতে যাচ্ছি। ও কাদর নামে দিছে। আর টিয়ার নিয়ে কিন্তু ভালো মজা আছে বুঝছেন, যদি সমস্যা না হয়। আর আমার বাইকে একটু প্লাগের একটু প্রবলেম বুঝছেন, প্লাগটা একটু করে মিস করতেছে, বাট ওর কলজা তো ছোট করে না, ওর কলজা লেভেলের কলজা হয়েই আছে। এই দুর্গা মন্দিরে ঢুকে গেলাম কোথায় জানি এসে। থামো, যাওয়া যাবে এদিক দিয়ে, রাস্তা এদিকে। উঠে থাকো, উঠে থাকো, সমস্যা নেই, উঠে থাকো, ওঠো ওঠো, সমস্যা নেই, ওঠো। এদিক দিয়ে রাস্তা, ভালো রাস্তা, চলো যেদিকে মন চায় ঢুকে পড়ো, কোনো কাম হয়নি, ঢুকে পড়ো, আসো, যেদিকে আটকে যাবো আটকে যাবো। এই যে রাস্তা, আরে যাই তো যে দূর যাওয়া যায় আসো, গ্রামের মধ্যে দিয়ে যেমনি হোক পশ্চিম দিকে যাচ্ছে তো, যত দূর হোক আগায় যাবে, সমস্যা নেই। এবার এবার এদিকেই আন্টি কাওয়াতলি যাবে এটা, ঠিক আছে, thank you. <laughs> Kawatali যাবে শুনেই তো মনে করবে যারা কিবা করবে যাচ্ছে। হ্যাঁ এই যে চলে আসছি, কিন্তু আমরা একটু মনে হয় ভুল পথে চলে আসছি, আমরা যাইতে হইতো ওই দিক দিয়ে, গাড়ি তোলাটা একটু প্যারা হয়ে যাবে এখানে, আমি জানি না, কোনো প্যারা নাই, আমি আসি না। এই যে রাস্তা বন্ধ করা ঠিক হয় নাই যদিও বা। এই শোলটা যাওয়া যাবে কাকু, ওই দিক দিয়ে, ওই যে ওই দিক দিয়ে ব্যাক করে, এই শোলটা যাওয়া যাবে না, ঠিক আছে ঠিক আছে, কই বাত নেই। বন্ধ হয়ে গেল আমার গাড়ি। উইয়া আসো আসো আসো, সেই সেই পটকা মারে সামনে কাওয়াতালি গাইস, ওই দিক দিয়ে নামবো এবার নামার সময়। আমি আর বন্ধ করতেছি না, বন্ধ করলে প্রবলেম হয়ে যাবে, সবাই আসতেছে ওরা। কত সুন্দর ওয়েদার বুঝছেন, এরকম ওয়েদার এরকম মজা থাকবেই। এই সারিছে, আমরা একটু হালকা পাতলা ভুল রাস্তাতে আসছি যদিও বা, কোন দিক দিয়ে ঢুকতেছি, এদিকে পাকা রোড আছে। বাহ গাইস, এটা তো ভাবনা চিন্তার বাইরে। আমরা নামছিলাম, নামে গোসল টোসল করে গেছি, আম খাইছি, আমের সময় আসে প্রচুর। ও সোল বলতে সবাই বসে আছে, চলো আর কেউ যাবো। গরু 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 গরু,
ওটা পার্কে দাও, মারা।
বাইক এখানে রেখে দিয়েছি, বিপ্লবরা ফটোশুট দিতেছে। এদিকে রোদে ব্যাকগ্রাউন্ড ভালো আসবে না রে। এত হাঁস কেন এটি ক্যাম্প করেছে তো? ওরে ওই যে কতগুলো হাঁস, আমরা আগে ওইখানে আসছিলাম কিন্তু। চলেন আরেকটু পর আবার বাইক শুরু করবো। গাইস এখানে যেটা হইতেছে অনেক রোদ, রোদের মধ্যে আমরা হেভি লেভেলে ফটোশুট করতেছি, আর চাবিটা পড়ে যাইতেছে। আর কি বলবো, এই যে সবাই এই যারা ফটোশুট করতেছে, এইদিকে পিছনে আর অন্যান্য এলাকার ভাই ব্রাদার, আর এই যে এরকম হবে না। আমরা ফটোশুট কীরকম লেভেলে দিচ্ছি জানেন? দিচ্ছি এরকম লেভেলে, আচ্ছা মাফিয়াস, আচ্ছা গ্যাংস্টার, এই টাইপের, বুঝছেন? এই যে ফটোশুটের যে বিষয়গুলো এখানে দেখা দেখি হচ্ছে। আর আমরা এখন বাইকটা নিয়ে নিচের দিকে যাবো, চলেন নিচের দিকে যাই। নিচে নামাচ্ছি না, আমরা নামাবো ওই দিকে যাবো আর কি ভাবছি। ভাইরা বলতেছে ওই সাইডে ভালো হবে, আর ক্যামেরা অ্যাঙ্গেলটা চেঞ্জ করে নিছি। চরম লেভেলে ফটোশুট চলেছে চারিদিকে। হ্যাঁ অবশ্যই, ওরে লেভেলের ফটো তো। এখানে ভাইরা ফুটবল খেলতেছে, বাহ কি একটা মজাদার বিষয়। সে নিচে ওই তো ওরা যাইতেছে, আমরা নিচের দিকে যাই বাইক নিয়ে। ক্যামেরাতে বেশি জায়গা নেই মনে হচ্ছে, ডিলিট করতে হবে ভিডিওগুলো। কিছু কিছু ভিডিও আছে ওগুলো ডিলিট করবো। আর আরটিআর নিয়ে কেমন মজা হয় একটু দেখেন আপনারা। হ্যাঁ আপনারা অনেকেই বলেন যে আরটিআর ভিডিও পাই না, বাট আমাকে এখানে নামাই দিতে হইতেছে। ওরে কাদা বাড়ি। গাইস আমাদের ফটোশুট শেষ। তার আগে আপনাদেরকে একটা জিনিস বলবো, অলরেডি আমার গা হাতের অবস্থা দেখতে পাচ্ছেন, কাদা মাটি অবস্থা শেষ। কেননা আমি এখানে ঢুকে গিয়েছিলাম, ফটোশুট দিচ্ছি এদিকে ঘুরে এদিকে ছেলে দাঁড়াইছিল এখানে, আমি ক্যামেরা মারতেছিলাম, মারতে মারতে পিছনে ব্যাকে পড়ে গেছি, আর ঠিক এইভাবে আমি তার প্রেমে পড়ে গেছিলাম। যাই হোক মজা করতেছি। এখন আমরা আটটা আটটা স্টার্ট করবো, আর উপরে আছে ক্যামেরা ট্যামেরা গোছাইতেছে, আর আমি এদিক দিয়ে আবার রানিং করবো। চলেন দেখা যাক ওঠা যায় কিনা। আইয়া আম্মা উঠছে পাগলা ঘোড়া, হু পিছলে গেছি, একেবারে উপরে উঠে যাই, ওরা আসুক। হাদির এলাকায় আসছিলাম, বাট হাদিকে বলা হয় না, হাদি আছে কলেজে, কলেজ করতে যায় না কি করতে যায় সেটা তো আমরা বুঝতেই পারি। খুদাই যায় কলেজে, মিশাই কিন্তু সব, মানে অ্যাডভেঞ্চার যেটাকে বলে, আর নিয়ে অ্যাডভেঞ্চারের মজাটা কিন্তু লেভেলের একটা মজা, বুঝছেন। যাই হোক আমার অডিয়েন্স যারা যারা আছেন যেখান থেকে দেখতেছেন কমেন্টে জানিয়ে দিবেন। এটা ছিল আমাদের মহাদেবপুর থানা, নওগাঁ জেলা, হ্যাঁ নওগাঁ জেলার কাওয়াতলি, মহাদেবপুরের কাওয়াতলি বলতে পারেন এটাকে। এদিকে আরেকটা মন্দির টন্দির করে কি জানি প্রোগ্রাম হচ্ছে। আসতে যাবো আজাইল হাতে, চলো। জাকির কালি ভয় ভয় করে, আরে আরে কি হলো এটা, আরে এই হচ্ছে ব্যাপার স্যাপার। আর ওয়েদার কিন্তু জোস আছে তাই না, সেই লাগতেছে না আজকের ওয়েদারটাও জোস গাইস। সেই আমরা এদিক থেকে গেছিলাম যাওয়ার সময়, ষাট ষাটে টান দিতেছি, হর্নটাও কাজ করতেছে না ভালোভাবে। এই যে পুরীর দোকান, এখানে এখানে স্পেশাল একটা পুরি পাওয়া যায় বুঝছেন। পুরি বলতে এটাকে বলে আপনার পরোটা পুরি টাইপের মতো, পাঁচ টাকা করে দাম, খুবই সুন্দর খাইতে ওইটা আর কি। তো চলেন আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার বিকেলবেলা ব্লগ হবে ইনশাআল্লাহ। ফের নাই চিল, ওকে, আসসালামু আলাইকুম।